একটা একটা করে ছোট স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আর Amazon থেকে অর্ডার দিয়ে এরকম হবে আমরা বুঝতেই পারিনি। মন খারাপ করে কি হবে, চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দুপুরে খেতে বসেছিলাম আর খাবার সময় এসে গেছে Amazon থেকে পার্সেল। তাই খাওয়া বাদ দিয়ে আমরা দুজন নিচেই চলে গেলাম পার্সেলটা রিসিভ করতে। দেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, তাই আমরা অনলাইনে পেমেন্ট করে দিয়েছি। আর আমরা খুব এক্সাইটেড ছিলাম, কারণ এই পার্সেলটা অনেক দিন ধরেই আমরা চাইছিলাম যে কবে নেব কবে নেব। তো ফাইনালি কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। আর লিসার কাছ থেকে আমি কেড়ে নিয়ে একদম দৌড়ে কিন্তু ওপরের দিকে চলে আসছিলাম, কারণ আমি খুলবো বলে ঠিক করেছি। আর এখানে এই কাঁচিটা দিয়েই কিন্তু আজকের পার্সেলটা আনবক্সিং হবে। কাঁচিটায় খুব একটা ধার ছিল না, তো চলো পার্সেলটা আনবক্সিং করা যাক। আর আমি ভেবে পাচ্ছিলাম না কোন দিকটা দিয়ে কাটবো, আর লিসা আমার সামনে থেকেই হাসছিল যে তুমি কাটতে পারবে না, আমাকে দাও আমাকে দাও। আর আমার নতুন জিনিস আনবক্সিং করতে আলাদা একটা মজা লাগে, শুধু আমার নয়, আমার মনে হয় সবারই ভালো লাগে। অ্যাট লাস্ট বক্সটা খুলে ফেলেছি, আর এখন তোমাদেরকে দেখাবো যে এটা অ্যাকচুয়ালি কী নিয়েছি, এই পার্সেলে কী আছে। আর প্রথমেই দেখতে পাচ্ছ এখানে একটা বিল আছে, আর এটার দাম প্রায় চব্বিশশো টাকা মতন পড়েছে, এক টাকা কম চব্বিশশো টাকা। আর এই দিকটায় দেখতে পাচ্ছ আমার কাছে একটা মাইক আছে, মানে আমরা যেহেতু ভিডিও করি আর অনেক জায়গায় ভীষণ পরিমাণে নয়েজ থাকে, আর অনেকেই আমাদের কমপ্লেন করে যে তোমাদের ভয়েসটা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে না। তাই ভয়েসটা ঠিকঠাক শোনার জন্য কিন্তু মোটামুটি আমাদের রেঞ্জের মধ্যে আমাদের যত টাকা সম্ভব সেই অনুযায়ী একটা কিন্তু মাইক অর্ডার দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ একটা কিন্তু বক্স আনবক্সিং হয়ে গেছে, পরে কিন্তু আর একটা বক্স ছিল ওর ভিতরে, আর সেটাই আমি আনবক্সিং করার চেষ্টা করছিলাম। আর ওই পেপারটা এমনভাবে র্যাপিং করা ছিল, মানে আমার খুলতে খুব অসুবিধা হচ্ছিলো, আর তার জন্য লিসা তো বারে বারে হাসছিল। দেন আমি কিন্তু মোটামুটি র্যাপিংটা খুলে ফেলেছি, আর খুব ভালো লাগছিল যে এরপরেই কিন্তু আমরা দেখতে পাবো যে আজকের মাইকটা কেমন আছে। তো সব শেষে কিন্তু এখন মাইকটা আমি বার করব। ও হো হো, দেখতে যা ভালো লাগছিল, আমি এতদিন অনলাইনে দেখেছি, আর সেটা যখন হাতে এসেছে সেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখন দেখবো এর ভিতরে কি কি দিয়েছে। আর এর মধ্যে ছিল দুটো রিসিভার, যেহেতু আমরা ব্লগিং করি, আমি আর লিসা দুজনেরই লাগে, তাই দুটো রিসিভার আছে সেটাই নিয়েছি। সিঙ্গেলও ছিল সেটা নিইনি, এটা ডবল রিসিভার দেখে আমরা দুজন নিয়েছি। আর এটা কিন্তু কলারে লাগাতে হয়, তাই কলারে লাগিয়ে আমি একটু দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। দেন এখান থেকেই কিন্তু সমস্যাটা শুরু হয়েছে, কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না এর সঙ্গে আরও অনেক কিছু দেওয়ার কথা ছিল, মানে যেগুলো আমি অনলাইনে চেক করার সময় দেখেছিলাম, কিন্তু সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি না। তাই মনটা কিন্তু আমার খুব খারাপ হয়ে গেছিলো। আর এই মাইকটা আমি ইউজ করব আইফোনের জন্য, আর তার জন্য যে পোর্টটা দেওয়ার কথা ছিল সেই পোর্টটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তাই মনটা খুব খারাপ লাগছিল। তাই মনে করলাম ভিডিওটা এখানেই শেষ করি। তাই শেষ করার জন্য একেবারে প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। আর মাইকগুলো আমি পরপর কিন্তু ভিতরে ঢুকিয়ে রাখছিলাম, কারণ যেটা পাওয়ার কথা ছিল সেটা পাইনি বলে খুব খারাপ লাগছিল। কিন্তু ফাইনালি কিন্তু আমি যখন ঢোকাচ্ছিলাম তারপরে কিন্তু ওই বক্সটা পেয়ে গেলাম, আর ওর মধ্যেই ছিল, মানে এইগুলো দেখতে পাচ্ছ অ্যাক্সেসরিজ যেগুলো আছে অনেকগুলো পোর্ট ছিল। অ্যাট লাস্ট মনে একটু শান্তি পেলাম, কারণ ওগুলো যদি না পেতাম আলাদাভাবে আমাকে কিনতে হতো। যাই হোক ওগুলো পেয়ে গেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।